প্রকৃতিতে এখন চলছে বৈশাখ মাসের তাণ্ডব। প্রচণ্ড রোদ আর গরম, যাতে স্বস্তি নেই জনজীবনে। সেই সাথে দিন দিন অস্থিরতা বাড়ছে নিত্যপণ্যের বাজারেও। আজ সকালে জেলার নিউ মার্কেট বাজার ঘুরে দেখা গেছে, ঈদের পর অস্থির হয়ে উঠেছে আলুর বাজার। কেজিতে দশ টাকা বেড়ে আলুর দাম ঠেকেছে হাফ সেঞ্চুরিতে। তবে সবজি বিক্রেতা শফিকুল ইসলাম জানান, আলুর দাম বাড়লেও ঈদ পরবর্তী সময়ে ক্রেতা না থাকায় কিছুটা স্বস্তি ফিরেছে সবজির বাজারে। ধরন ভেদে বেশিরভাগ সবজির দাম কেজি প্রতি কমেছে প্রায় বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
আগে দাম জিনিসের বাড়াই ছিল, ঈদের পরে দেখা যাচ্ছে একটু কমছে। যেমন ধরেন সাজনা ছিল একশো টাকা কেজি, এখন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি হয়ে গেছে। লাউ একটা পঁচিশ টাকা বিশ টাকা, পেঁপের দাম পঞ্চাশ টাকা কেজি, বেগুন তিরিশ পঁয়ত্রিশ, পটল পঞ্চাশ, শসা আমাদের এখানে ভালোটা আছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হয়, ভেন্ডি চল্লিশ টাকা, ঝিঙ্গা পঞ্চাশ টাকা, আম পাওয়া যাচ্ছে এখন পাড়া আম ষাট থেকে আশি টাকা দাম, লেবুর হালির দাম হলো পঁচিশ টাকা তিরিশ টাকা, কাঁচামরিচ আশি টাকা কেজি। আলুর দামটা বাড়ছে, আলুর দাম যেমন আমরা পঞ্চাশ টাকা বিক্রি করছি কেজি, ধরেন দশ টাকা বেড়ে গেছে।
এদিকে মাছ বিক্রেতা শুকুরুদ্দিন জানান, ঈদের পর মাছের দাম একটু চড়া। ঈদের ছুটি ও সরবরাহ কম থাকায় সব ধরনের মাছের দাম গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি বেড়েছে দশ টাকা।
মাছ আপনার ঈদের পরে আমদানি একদিন হয় একদিন হয় না। যেমন গতকালকে আমদানি ছিল ব্যাপক, কাস্টমারও ভালো ছিল, আজকে বিক্রি কম, মাছের আমদানিও কম। এর কারণে আবার মাছের দাম কালকের তুলনায় দশ টাকা কেজিতে বেশি। কালকে আমরা তিন কেজির কাতলা সাড়ে তিনশো টাকা বেচছি, আর দুই কেজির কাতলা বেচছি আজকে তিনশো দুশো আশি টাকা। আর রুই পাওয়া গেছে, আমদানি হয়েছে, দুই কেজির মাছ আমরা তিনশো পঞ্চাশ বেচছি। আর ইলিশ আপনার এখন নদীতে মোটামুটি পাওয়া যায় না। আমরা যেগুলা ইলিশ বেচতেছি এগুলো সব ফ্রিজিং মাছ, স্টক রাখা মাছ। এক কেজির মাছ বিক্রি হয়েছে আপনার আঠারোশো টাকা কেজি। এক কেজির মাছ একটু আরো ভালো মানের গুলা দু হাজার বাইশশো টাকা কেজি। চাষের চিংড়ি চব্বিশ টাকা কেজি, এলা এক হাজার টাকা কেজি, যেটা আবার বত্রিশ টাকা কেজি, এটা হলো আপনার নয়শো টাকা কেজি।
অন্যদিকে মাছ বিক্রেতা ফজর আলী জানান, আমদানি কম থাকায় বেড়েছে নদীর মাছের দামও।
আমদানি হলে আপনার দাম কম হয়, আমদানি তো নাই, আমদানির কারণে মাছটার দামটা খুব বেশি। না দেশি মাগুর গুলো ছয়শো টাকা কেজি, শোল মাছ হলো আপনার সাতশো টাকা কেজি, নদীর ছোট মাছ হলো আপনার চারশো টাকা কেজি, ওই বাচ্চা মাছ হলো আপনার সাতশো টাকা কেজি, ছোট ছোট বাইলা চারশো টাকা কেজি।
তাছাড়া নিউ মার্কেটের মুদি বিক্রেতা জিয়াউর রহমান জানান, আবারও হালে প্রতি চার টাকা বেড়েছে ডিমের দাম।
এ সপ্তাহে আপনার মুদিপুনের বাজার আঠাশ চাল আটান্ন টাকা কেজি, জিরা চালের দাম বেড়েছে কেজিতে তিন চার টাকা, আগে ছিল পঁয়ষট্টি, এখন বেশি আটষট্টি টাকা কেজি। মিনিকেট বেশি পঁচাত্তর টাকা কেজি, সয়াবিন একশো পঁয়ষট্টি, চিনি একশো পঁচিশ টাকা কেজি। ডিমের দাম হালি ছিল ছত্রিশ, এখন বেড়ে চল্লিশ হয়েছে, চার টাকা হালিতে বেড়েছে। পেঁয়াজ পঞ্চাশ, রসুন দুইশো, আদা দুইশো। ঈদের আগে যা আমরা বেচেছি সবই ওই রেটই আছে। তাছাড়া অন্য অন্য মুদি পণ্যের দাম আপনার স্বাভাবিক আছে।
সেই সাথে খুশির খবর নেই মাংসের বাজারেও। মাংসের খুচরা বাজারে গরুর মাংস সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা ও খাসির মাংস এগারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা সাধারণের নাগালের বাইরে। এদিকে মুরগি ব্যবসায়ী মনিরুল বলেন, অতিরিক্ত গরম ও আসন্ন কোরবানির কারণে মুরগির দাম গত সপ্তাহের তুলনায় অনেক কম।
বলে ছিল দুশো চল্লিশ তিরিশ, আজকে দুশো দশ টাকা। সোনালি ছিল তিনশো তিরিশ চল্লিশ, আজকে তিনশো দশ টাকা, তিনশো নব্বই চারশো। লাল তিনশো তিরিশ ঈদের থেকে এখন দাম কমে যাবে, এই সামনে কোরবানি এলো, তারপরে গরম পড়ছে।
তবে বাজারে সবজি কিনতে আসা ক্রেতার সাথে কথা হলে তিনি জানান, সবজির দাম এখনও অনেক চড়া।
কিছু কিছু বেড়েছে, আবার কিছু কিছু কমেছে। কিছু কিছু তরকারি যেমন আলুর দামটা বেড়েছে, বেগুনের দামটা একটু বেড়েছে, পটলের দামটা একটু বেড়েছে। আমাদের অসুবিধা, যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, মেসে থাকছি, এখানে খরচ একটু বৃদ্ধি হচ্ছে, বাড়ি থেকে হাত খরচ একটু কম পাচ্ছি।
Umme Ayesha Siddika, Radio Mahananda, Chapainawabganj.